আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি হামিম এন্টারপ্রাইজের সাথে, শপের প্রোপাইটার রাসেল ভাই আছে। আর আজকে আবারও রাসেল ভাইয়ের signature product square dinner set নিয়ে হাজির হয়েছি হামিম এন্টারপ্রাইজ থেকে। তবে আজকে কিন্তু একটা দুটো তিনটা চারটা না, পাঁচটা ভিন্ন ডিজাইনের স্কয়ার ডিনার সেট থাকবে। জানবো বিস্তারিত, তার আগে আমরা কিন্তু সব লোকেশনটা ক্লিয়ার করি। হামিম এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে 52, Bishwas Builders মার্কেটের নিচতলায়।
52।
আপনারা দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে আসলেই ভাইয়ার জারাস কিচেন, হামিম এন্টারপ্রাইজ দুটো শপই পাবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করা ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন বা যোগাযোগ করে কোনো প্রতারণায় শিকার হলে আমরা দায়ী থাকবো না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো একেবারে আনতে আনতে আরো মানে আগে আস্তে আস্তে বাড়ছে না, কোয়ান্টিটি বাড়ছে, মন ভরে না।
মন ভরে না, মন ভরে না
আচ্ছা ঠিক আছে। তো কি কি ব্র্যান্ডের আছে ভাই আজকে?
আপু। আজকে যেটা নিয়ে আসছি, ঠিক আছে, মানে আমি যদি বলি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বলাটা আমার ভুল হবে, ওয়ার্ল্ড ওয়াইড একটা কোম্পানি মুন্নু সিরামিক্স, ঠিক আছে আপু, একবারে অথেন্টিক, ঠিক আছে।
আচ্ছা ওকে, কি মুন্নু, ইয়েস। আর কত পিস থাকতে পারে ভাই আজকে? হ্যাঁ,
আমি যে আপু একটা কথা বলি, ঠিক আছে, নিজের প্রতি নিজের বলা হয়ে যায়, তারপরেও বলি, ঠিক আছে, আমি যে বড় বড় ভিডিওগুলো দিই, ঠিক আছে, not counted চামচ, মানে পিস বানানোর কোনো চেষ্টা করি না, ঠিক আছে।
হুম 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 হুম
একবারে অথেন্টিক যে ডিনার সেটটা, মানে 44 পিস কোম্পানি থেকে যেভাবে আসে ঠিক সেভাবেই 44 পিস ডিনার সেট।
কোম্পানি থেকে আসে ওটা। আচ্ছা, এর সাথে হয়তো আপনি কখনো জগ বা পানির গ্লাসটা রাখেন কেন?
যদি হ্যাঁ ভিউয়ার্স বলে চাই তার জন্য, তার জন্য, হ্যাঁ তার জন্য।
যদি কেউ চায় ওটা আলাদা দাম। ওকে ফাইন, ঠিক আছে ভাই।
আর সার্ভিং সেট, এটা স্কোয়ার ডিনার সেট বলতে আমরা একটা ভুল করি যে এটা কি ডিনার সেট, not dinner set না, Serving set দুইটাই, ঠিক আছে।
না, এটা dinner plus serving.
আগে যদি বলি, দেখেন
কারণ ছোট থেকে ছোট জিনিসটাও কাজে লাগানো যায় সার্ভিং এর।
দেখেন গোলাপের একটা কোম্পানি একেবারে নতুন আপু, ফার্স্ট লঞ্চ করা, আজকেই প্রথম লঞ্চ, আজকে আপনার ফার্স্ট ভিডিও, ঠিক আছে।
নিউ একটা প্রিন্ট ভাই, জোস একটা প্রিন্ট, চমৎকার চমৎকার।
প্রিভিয়াস এটা ছিল, মানে অনুরোধে আবারও এটা নিয়ে দাঁড়াইছি, এটা কিন্তু আমার ব্যাপক সাড়া দিছে এটা।
হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে ঠিক আছে একটা আপনি, হ্যাঁ এটা নিউ ফুল, একেবারে নতুন ফুল।
ওয়াও, এটাও নিউ ফুল ডিজাইন। হুম,
তারপরে আপু এটা কিন্তু একবার স্টক একবার শেষ হয়েছে, ঠিক আছে, একবার শেষ হয়েছে, আপনি পাইছেন, প্লাস আপনার ভিডিও ভিউয়ারদের আমি দিতে পারি নাই, ঠিক আছে,
তাই একবার শেষ হইছে, আমি পাই নাই। ও আচ্ছা পাইছি, আচ্ছা তাহলে আমার এটা বোধহয় আমি ভুলে গেছি এই প্রিন্টটা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, গোলাপের কি চাহিদা বাড়ছে ভাই?
আর তারপরে
গোলাপের মধ্যে এত ভেরিয়েশন আসলো,
হ্যাঁ আসলে ঠিক আছে, আপনার একটা কথা বলি এখানে, আপুদের বলাটা কেমন যেন একটু কেমন বলা হবে, আর বিশেষ করে মা বোনরা, ঠিক আছে, ঠিক আছে, গোলাপি প্রিন্টটা কিন্তু সব আপুদের পছন্দ, ঠিক আছে।
গোলাপটা সবারই প্রিয় ফুল দেখা যায়, ভাইয়াদেরও পছন্দ। আচ্ছা, তো এই তো দেখলাম পাঁচটা নতুন, আর পাশে একটা বোধহয় আবার সাপোর্টিংও রাখছেন।
এটা এসে সাপোর্টিং একটা রাখছে, যদি কেউ চায় যে আমি কোনো প্রিন্টের নিব না, আমি একটু আর্টিস্টিক ধরনের চাই, তাদের জন্য just full, জাস্ট আর্টিস্টিক, একটু স্ট্যান্ডার্ড, একটু আর্টিস্টিক, তাদের জন্য হচ্ছে এটা রাখা।
হ্যাঁ, যে ফুল লতা পাতা ছাড়া আমি একটু, হ্যাঁ তাদের জন্য এটা। ওকে ফাইন, ঠিক আছে ভাই। আমরা জাস্ট ভাইয়া এই গোলাপের প্রিন্টার অ্যাকচুয়ালি 44 পিসে কি কি দিচ্ছে কোম্পানি, এই জিনিসটা একটু দেখতে যাচ্ছি।
একেবারে সহজভাবে আমি হিসাব করে দিই। 6কে 6, 6 দোকানে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, বড় একটা রাইস 43, আর একটা স্কোয়ার বড় বাটি 44।
6-কে 6, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, হ্যাঁ, ওকে 44।
এবার কি কি থাকবে এবার আমি নামাই, এবার নামাই দেখাই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
প্রথমে যদি নামাই, ঠিক আছে,
মানে প্রিন্টটা এত সুন্দর ভাই,
শুধু সুন্দর না, আরেকটু যোগ হয়েছে সাথে দেখাচ্ছি, ঠিক আছে?
কি বলেন আর একটু কি বলা যায়?
সিলভারটা, এই পিএলটা যোগ হয়েছে, ঠিক আছে?
ও আচ্ছা, পিএল যুগ হয়েছে, পিএল যোগ হয়েছে।
এই পিএলটার কারণে দেখেন গ্লেজে যেটা আসতেছে,
হ্যাঁ, মানে কর্নারটা হাইলাইট হচ্ছে, কর্নারটা হাইলাইট হচ্ছে।
গ্লেজে আসতেছে, এর আগে কিন্তু এটা ছিল না। আচ্ছা, এটা কি শুধু ডিনার প্লেট?
হ্যাঁ, নো, আমি যদি চাই এটার মধ্যে সার্ভ করতে পারবো, সেটা কেক হোক, পুডিং হোক, ফ্রুটস হোক, এভরিথিং।
এটার মধ্যে আমরা বাস, এই জন্য ডিনার প্লেটকে মানে স্কোয়ার শেপকে আমরা কখনো ডিনার সেট বলি না, আমরা সার্ভিং সেট বলি এটাকে।
হ্যাঁ,
আচ্ছা, 6টা হচ্ছে ডিনার প্লেট, 6টা হচ্ছে কোয়ার্টার প্লেট বা half plate যেটা।
ইয়েস, quarter plate, half প্লেট, হ্যাঁ, বা নাস্তার প্লেট, যে যা বলেন।
সারা জীবন বাটি দেখছেন কি গোল একটু একটু, এটার মধ্যে 6টা এরকম একই সাইজ,
পাটি দেখছি একটু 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 পিচ্ছি পিচ্ছি। এই সিরিয়াল বোল যেটা ভাই, এইটারে আপনি যদি মানে 6 জন মানুষকে খাওয়াতে বসেন ভাই, আমি একমাত্র গোস্তটা বললাম এর চেয়ে বেশি দিব 6 জনের জন্য, বাট আপনি মাছ ভুনা বলেন, ডিম ভুনা বলেন, রোস্ট বলেন, ইয়া বলেন, 6 জনেরটা একটা বাটিতে হয়ে যাবে, হয়ে যাবে।
মোস্ট এসেনশিয়াল। মাংস থেকে সব সব A to Z।
মানে এত সুন্দর একটা সাইজ ওদের।
দেখছেন 6টা এই যে প্লেট, 18টা প্লেট হলো এখানে। এটা কিন্তু আবার প্লেটও
হ্যাঁ, এটা ওই যে দুধ ভাত খাওয়া যাবে এটার মধ্যে।
এটা, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে যদি আপনার কাপের কথাটা বলি, দেখেন টোটাল স্কোয়ার, টোটাল স্কোয়ার, ঠিক আছে, টোটাল স্কোয়ার।
কাপটাও প্রপার স্কোয়ার, প্লেটটাও প্রপার স্কোয়ার, একদম।
আমি কোথা থেকে যাব, ঠিক আছে, দেখেন।
জাস্ট দেখেন সাইজটাও কত সুন্দর একটা সাইজ।
এন্ড প্লিজটাও যদি দেখাই, দেখেন কোথাও কার্ভ নাই, টোটাল স্কোয়ার, অল স্কোয়ার।
হ্যাঁ,
আর ব্র্যান্ডটা কিন্তু একটু আগে যেটা মুখে বলছি, মুখে বলার দরকার নাই,
মুন্নু সিরামিক, যেটা এখন ইন্টারন্যাশনালি খুব রিনাউন একটা ব্র্যান্ড হয়ে যাচ্ছে আমাদের দেশীয়।
নাই আপা, একেবারেই নাই বললেই চলে। মুন্নু এখন বাংলাদেশ থেকে প্রায় উঠেই গেছে বলা চলে, এক্সপোর্ট ছাড়া আরো কোনো মাল এখন করে না, ঠিক আছে না, ঠিক আছে, হ্যাঁ, ঠিক।
ভাই আমরা এফোর্ড করতে পারি না, উঠে গেছে বলে লাভ আছে? <laughs> ঠিক আছে, ওদের স্কোয়ারটা খুব কিউট করছে, বাইরে স্কোয়ার ভেতরে আবার গোল করে দিচ্ছে।
তারপরে হচ্ছে যেটা, ঠিক আছে, একটা হচ্ছে ঠিক আছে, দেখছেন না, এটাও স্কোয়ারই, স্কোয়ার সুন্দর করছে, ঠিক আছে।
দেখেন বাইরে চার কোনা, সেটাই বললাম, বাট ভেতরে শেপটা গোল রাখছে।
এরকম একটা অনেক সময় ঝোল বেশি আটবে, ঠিক আছে, ঠিক আছে, এরকম একটা বড় বাটি থাকবে, রাখলাম নিচে, হ্যাঁ, হাতে জায়গা হচ্ছে বড় একটা ডিশ।
এটাই কি 1 কেজি প্লাস গোশ হবে ভাই? আচ্ছা, 1 কেজি বেশি আসবে, ঠিক আছে। আর এখানে সম্ভবত রাইসের ডিশটা বিশাল, এটা কত ভাই?
কেন কেক ডিশ, কেক ডিশ হয় না, ঠিক আছে, ঠিক আছে, মাস্ট 6-7 জন
অবশ্যই কেক ডিশ হয়, একসাথে মিলে 6-7 জন আম খাবো বা কেক খাবো, পুডিং খাবো, সবই ডিশ হবে।
এরকম একটা বড় রাইস ডিশ থাকবে। এই হচ্ছে টোটাল 44 পিস।
আচ্ছা, আর সাথে ওই যে ভাইয়া বললো, এটা আপনাদের অনুরোধ অ্যাকচুয়ালি, কেউ যদি চান এই 6 6 12টা বাদ দিয়ে নেবেন সেটাও পারবেন কেউ।
না, একবার সহজ কথা বলে দিই, ঠিক আছে।
হ্যাঁ,
অনেকে আছে যে আমি গ্লাস নিব না ভাই, আমাকে শুধু যে পিসটা আছে এই পিসটা দেন।
হ্যাঁ, সেটাও সম্ভব।
গ্লাস যদি কেউ বাদ দেন, 12টা গ্লাস বাদ দিলে আমি প্রাইসটা বলে দিই, যদি গ্লাস কেউ না দেন তাহলে 1000 টাকা কমে যাবে।
আমরা দুইটার প্রাইজই বলবো। আবার কেউ আচ্ছা 6টা 6টা 12টা গ্লাস।
12টা গ্লাস 1000 টাকা পাইকারি তো আমাদের এখানে, ঠিক আছে,
আচ্ছা, আর যদি কেউ আবার চায় যে এই 6 6 12টা গ্লাস তো নিবে নিবে, এর সাথে আবার মিলিয়ে একটা জগও নিবে, সেটাও দেওয়া সম্ভব।
তাও সম্ভব।
জগের দামটা বেড়ে যাবে।
জগের দাম তো
ভাইয়ের কাছে অল টাইম 4 থেকে 5টা মডেলের জগ থাকে মিনিমাম।
আরো বেশি আছে, আরো বেশি আছে, সব তো ডিসপ্লে দেওয়া থাকে না
হ্যাঁ, না আমি জাস্ট বললাম যে নর্মালি 5 থেকে 7টা মডেলের জগ থাকে এবং প্রাইসগুলো একই রকম থাকে, যেন আপনাদের প্রাইসে কোনো ইয়া না হয়।
আপু। 6টা গ্লাস 500 টাকা, ঠিক আছে, আপনি বলেন, ঠিক আছে, আপনি ভিউয়ার্সদের বলতে বলেন যে রাসেল ভাই 500 টাকা 6টা গ্লাস বেশি বলছে, ছটা জুসের গ্লাস 500 টাকা, 6টা জুসের গ্লাস 500, 900 টাকা লাগে, ঠিক আছে, 6টা জুসের গ্লাস 500 টাকা,
না বলে নাই, বলে নাই, কারণ এগুলো আমার দর্শকরা কেনে তো, নর্মালি খুচরো কিনতে গেলে আরো বেশি লাগে। হ্যাঁ, তো সেটের সাথে আপনি তো এটা দেন শুধু যে দর্শকদের হেল্প করার জন্য।
এটাই। আর এই গেল একটা কালার, ঠিক আছে জি,
তো রাসেল ভাই এখন ক্লিয়ার করি একটা জিনিস, যদি 6 6 12টা না নেই তাহলে কয় পিস হয় ভাই? 36, 32।
32 হয়, 32 হয়।
তো এই সলিড 32 পিস যদি কেউ নেয় তাইলে কত ভাই?
এমনি হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমার 12,500।
আর আমার দর্শকদের জন্য
আমি টোটাল 44 পিস যেটা দিচ্ছি, এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে যে প্রাইসটা থাকবে সেটা হচ্ছে আপনার 7,500 টাকা, গ্লাস সহ।
7500 হচ্ছে গ্লাস সহ, আর 1000 কমে গেলে তাহলে 6500 আসে অ্যাকচুয়ালি।
গ্লাস বাদ দিলে 1000 কমে যাবে, 6500 আসবে, ঠিক আছে।
তার মানে আমরা ক্লিয়ার করে দিলাম। এখন আপনি গ্লাস সহ নিতে পারেন, আবার জগ সহ যদি নেয় ভাই, জগের দাম কত আসে?
জগের দাম 800 টাকা, 800 টাকা আছে, 700 আছে, 600 আছে, 100-200 টাকা ভেরিয়েশন হয়, ঠিক আছে।
800 টাকা। তাহলে ওই 800 যোগ হবে। আচ্ছা, তিনটা প্রাইজের আছে।
আচ্ছা, প্রিন্টগুলো এবার একটু আরেকটু দেখ, ঠিক আছে।
ঠিক আছে ভাই, এখন প্রিন্টগুলা ক্লিয়ার করি।
এরপর দেখেন আর্টিস্টিক, প্রিভিয়াসে কিন্তু এই প্রিন্টটা আমি দেখাইছি, ঠিক আছে।
হ্যাঁ,
আর্টিস্টিক একেবারে অস্থির আপা, ঠিক আছে।
একটু ঢেউয়ের মতো এই প্রিন্টটা খুব,
এটা মানে কি বলবো এটাকে,
এগুলা প্রিন্ট হয় কি মানে অ্যাকচুয়ালি নিউট্রাল, আপনি মানে এগুলার যুগ যায় না, এগুলার কখনো যুগ যায় না, না।
আপনি কেউ বলতে পারবেন না, ঠিক আছে, না এটা আমার কাছে খারাপ লাগতেছে, ঠিক আছে, মানে এই রিভিউটা অন্তত কেউ দিতে পারবে না। গেল একটা আপু, এটা তো ফ্লোর, এটা তো আমার শেষ হয়ে গেছিল এর আগে একটা, ঠিক আছে, এটা কিন্তু আমি ভিউয়ারদের দিতে পারি নাই, ঠিক আছে।
সো এই একটা প্রিন্ট, এরপরে ফ্লোরাল প্রিন্টের আরেকটা দেখি। হ্যাঁ, বাট এই ফুলের ডিজাইনটাও কিন্তু জোস ভাই, খেয়াল করে যেটা দেখলাম এক সাইডে জাস্ট একটা স্টিকের মতো, কিন্তু সুন্দর।
গেল একটা। তারপরে যদি করি দেখেন রাখার জায়গা নেই। এরপরে যদি করি, ঠিক আছে, গোলাপ, রোজ, রোজেন যেটা চায়, রোজেন হচ্ছে আপনার উপরে নিচে দুই দিকে রোজ আছে, ঠিক আছে, ডাবল রোজ, ঠিক আছে, দুদিকে রোজ।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এই গোলাপটাও কিন্তু ভাল লাগলো রাসেল ভাই। ও আচ্ছা, এটা ডাবল সাইড, ডাবল সাইড, চমৎকার।
এটাও আছে একটা সেম, মানে পিস যা আছে এখানে যা দেখতেছেন সেম পিস হবে হুবহু
হুবহু। এইটা মনে হয় কি একটু হাতে আঁকা, আর ওইটা মনে হয় একটু ছবির মতো সুন্দর, এরকম মানে।
প্রতিটাই। আর একটা কথা যেটা আর কি আমি যদিও বলতে চাই নাই, ঠিক আছে, অনেকে আছে না যে আমি কিছুই নিব না, ঠিক আছে, আমি কোনো প্রিন্ট নিব না, আমি জাস্ট একটু আর্টিস্টিক নিতে চাই, তাদের জন্য জাস্ট এই আর্টিস্টিক সলিড,
হ্যাঁ, হুম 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 হুম, যে একেবারে সলিড, এর চেয়ে ভালো কিছু একটু থাক যেন দেখতে ভাল লাগে।
দেন এটাও সলিড হইলো, ঠিক আছে, এটা কিন্তু আসলে বলার মতো সুন্দর, ঠিক আছে, যারা একটু মানে ব্যতিক্রম পছন্দ করে তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ইউনিক। ইয়েস।
আবার যদি এখান থেকে যদি কাউন্ট করি, ঠিক আছে, যে এটাই যদি আসি আমি, 6টা ডিনার প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা কাপ, 6টা পিস, একটা স্কোয়ার বড় বাটি, 6টা মাল্টি বাটি, মাল্টি বাটিটা একটু বের করি, ঠিক আছে, এই যে মাল্টি বাটি, সব মাল্টি বাটি, আর হচ্ছে আপনার একটা বড় রাইস ডিশ, 6টা পানির গ্লাস, 6টা জুসের গ্লাসটা আমি দিয়ে দিব এখান থেকে।
হুম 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 হুম, মাল্টিবাটিটা বিশাল বাটি ভাই। আর 6টা পানির গ্লাস, 6টা জুসের গ্লাস। ঠিক আছে।
এটার মধ্যে তাই সেম তাই, মানে প্রতিটার মধ্যে সেম কাউন্টই থাকবে।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, এই তো কি পেলাম ডিনার সেট বুঝে ভাই, দামও মোটামুটি বুঝে পেলাম যে 44 পিস নিলে 7500।
আমি হয়তো এমনি আপনি মুন্নুর সিরামিক্স তো, মানে আমি যে মুখে বলবো সেটা কিন্তু না, অনলাইনে সার্চ দেন, ওয়েবসাইটে ঢোকেন, আপনি ওয়েবসাইটে ঢুকে প্রিন্টার নিয়ে আপনি দেখেন কত লেখা আছে, 12,550 টাকা, 12,550 টাকা।
হ্যাঁ, মুন্নুর ওয়েবসাইটে ঢুকে বা ইয়াতে, হ্যাঁ দেখা যায়। হ্যাঁ, ইয়েস।
আমি কিন্তু সেটা রাখতেছি না, আমি কিন্তু স্টক কিনি, আমি চেষ্টা করি মুন্নুর কাছে যাই যে আপনার লাস্ট অবশিষ্ট কতগুলো মাল আছে আমাকে দিয়ে দেন, আমি আমার ভিউয়ার্সদেরকে একটু কমায় দিই, তারা সেভাবে কিন্তু দেয়, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। এবং সেই সুযোগটা আমার দর্শকরাও আপনার শপে কাজে লাগায়।
সেই সুযোগ আমি যে সুযোগ নেই, ঠিক আছে, সেই সুযোগটা ঠিক আছে ভিউয়ার্সদের আমি দিয়ে দিই।
জি
আপু 12,000 টাকা শুনলে ঠিক আছে অনেকে নিতে চাবে না, ঠিক আছে, এই জন্য আর কি এই কাজটা করা, ঠিক আছে।
হ্যাঁ, কারণ আমরা যত যাই হোক এক কথায় তো একটা দরিদ্র দেশ, এটা তো অস্বীকার করতে পারবো না। আমাদের শখ বেশি, আমরা স্বপ্ন দেখি বেশি।
বাট আমরা চাই সাধ্যের মধ্যে আমাদের স্বপ্নটা পূরণ হোক।
Must be.
তো এখন আমার কথা হচ্ছে ভাই, আপনার সব থেকে তো সবসময় প্রোডাক্ট নিলে একটা শুভেচ্ছা উপহার দেন আপনি, যে শোকেসে যেন আমার আপুরা সুন্দর করে সাজিয়ে রাখতে পারে জিনিস।
আচ্ছা, এটা তো আমি দিবই, এটা তো রেগুলার থাকেই, ঠিক আছে।
আচ্ছা,
আপু এমনি কিন্তু প্রাইসটা আমি অনেক কম দিচ্ছি, রিজনেবল প্রাইস, ঠিক আছে।
না আমি কোনো জোর জুলুম করবো না, আপনি যা পারবেন সেটা দিবেন বা এর বাইরে কিছু না।
আচ্ছা, 12টা স্ট্যান্ড আমি দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আমি যেটা এই যে দেখেন এই কথাটা বলছি যে অনেকে কিন্তু স্ট্যান্ডও কাউন্ট করে, ঠিক আছে, আমি কিন্তু সেটাও না, ঠিক আছে।
হুম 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 না, আপনি এটা শুরু থেকে আমার দর্শকদের একটা গিফট দেন।
কোনো ভিডিওতে কেউ বলতে পারবো না আমি কোনো ঢাকনা কাউন্ট করি, কোনো স্ট্যান্ড কাউন্ট করি, বা চামচ 12টা চামচ, 12টা 24 চামচ, 24টা চামচ দেওয়া পিস কাউন্ট করি, ওইভাবে কখনো সলিড চিন্তা করি, ঠিক আছে।
আপনার কাছ থেকে ডিনার সেটটা সলিডই নেয় সবসময়। হ্যাঁ,
12টা স্ট্যান্ড এমনি গিফট থাকবে, এটা কাউন্ট not counted, এটা তো গিফট, এটা কেন কাউন্টেড, ঠিক আছে।
এটা কাউন্ট হবে না, ঠিক আছে।
আবার কালার যদি আবার একটু দেখেন,
তো এখন ভাইয়া কালার আবারও দেখাই দিই, কিন্তু দেখাই দিতে দিতে আপনি ব্যাক সাইডে বলতে থাকেন যে আমরা কয় টাকা কি ন্যূনতম অ্যাডভান্স করে আপনার কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবো। ভাই আমি কালার দেখিয়ে দিচ্ছি আমার দর্শকদের, আপনি একটু বলুন প্লিজ।
হ্যাঁ, আপনার হচ্ছে ঢাকা যদি হয় জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিলে হবে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো, সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
ওকে। যোগ হবে আলাদা করে।
ঢাকার বাইরে ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যে টাকাটা ডিউ থাকবে কুরিয়ার থেকে কন্ডিশনে ছাড়িয়ে নেবে।
আচ্ছা ওকে। অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। সো আপনার এই শপে কিভাবে আসবো একটু বলে দেন।
একেবারে সহজ হিসাব, যারা স্বাচ্ছন্দ্যে আমার শপে আসতে চান যে রাস্তা ভাই দোকানটা ভিজিট করে তারপর আমি কিনবো, আপনি নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজার ঠিক পিছন সাইডে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স,
এরকম অনেকে চায়, গুগলে সার্চ দিলেই পাবেন।
অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে। এটা নিচতলায় 52 নম্বর শপ হচ্ছে Hamim Enterprise, এখানে আসলে আমাদের পাবেন।
ইয়েস,
তাছাড়া দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরেও যদি কেউ না চিনেন আমাদের ফোন কল দিবেন, আমরা সরাসরি রিসিভ করে যেখানে নিউ মার্কেট যে কোনো এক জায়গা থেকে ফোন কল দিবেন, আমি লোক পাঠিয়ে নিয়ে আসবো।
বিশ্বাসের গেটে বসে ফোন দিলেই হবে।
ঢাকা বসে যারা কেনাকাটা করতে যান জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছায় দিয়ে, মানে বাসায় পৌঁছায় দিব, বাসা থেকে নিয়ে আসবো।
অসংখ্য ধন্যবাদ। বাদ বাকি টাকা সহ ওখান থেকে আসলেই হবে।
ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আর ভাঙা ফাটা রিস্কটা তো সব সময় বরাবর মতো আপনার।
এটা ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব। বাকি যে টাকাটা ডিউ থাকবে, যে কথাটা আপু বলছিল, রাইডার আপনার বাসায় যাবে, তার সামনে প্রোডাক্টটা খুলবেন, ভাঙা ফাটা আছে কিনা তারপর তার কাছে পেমেন্ট দিবেন।
হ্যাঁ,
একটা প্রোডাক্টও যদি ভাঙা যায়, ঠিক আছে, আমি সাথে সাথে আর একটা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
রিপ্লেস করবে সেটা ইনশাআল্লাহ। সো অসংখ্য ধন্যবাদ ভাই। আর এর বাইরে ভাইয়ের এখানে কিন্তু কিচেন অ্যাক্সেসরিজ অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্সের যে প্রোডাক্টগুলো হয় এভরিথিং ভাইয়ের এখানে পাবেন, কারণ ভাইয়ের মুখোমুখি দুটো শপ। সো এই ধরনের প্রোডাক্টগুলোও যদি কারো লাগে প্লিজ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনাদের পছন্দের পণ্যটি কেনাকাটার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।